Hello guys, welcome back to my channel and welcome to my another faces vlog. Good morning সবাইকে। এখন বাজে 6:30, দেখতে পাচ্ছ সবে সবে ঘুম থেকে উঠেছি, এখনও ঘুমের রেশটাই কাটেনি। তো আজকে জন্মাষ্টমী, তো ও বাড়িতে যখন ছিলাম তখন ও বাড়িতে সব সময় ভিডিওতে দেখেছো আমি গোপুর পুজো করতাম। তো এই বাড়িতে এসে আমি গোপুর পুজো করবো। এবারে কী করি না করি সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আগে উঠে আগে ফ্রেশ হই অ্যান্ড তারপর কী করি না করি।
আর আমি ঘুম থেকে উঠে দেখি মা অলরেডি চলে গেছে বাসনগুলো মাজতে, ছাদে বাসনগুলো মেজে নিচ্ছে।
ফাইনালি এখন চান করে চলে এসেছি। এখন একটু গোপুর ওইখানটাতে গোপুকে কোথায় বসাবো না করবো সেইটা ডেকোরেশন করবো। তখন যাই, তোমাদেরকেও দেখাচ্ছি, চলো।
এই যে বেইটা এখন বের করেছি, এটার উপরে গপুকে বসাবো বলে এই যে চলেও গেলাম এটাকে নিয়ে। আর এই বাড়িতে আমার ক্যামেরা ধরে দেওয়ার কোনো মানুষ নেই, তাই নিজেকেই সমস্ত কিছু করতে হয়, ক্যামেরাও ধরতে হয় আর কাজও করতে হয়। যাই হোক, এই যে আর এখানে ক্যামেরাটা সেট করবো যে তারও কোনো ব্যবস্থা দেখতে পাচ্ছিলাম না, তাই নিজেই ধরে ধরে এটাকে মোছামুছি করে নিলাম। আর এই যে আমাদের Gopu সব এইদিকে আছে, দেখতেই পাচ্ছ। এই গপুটা আমি বিয়েতে গিফট পেয়েছিলাম, তো যেদিন থেকে গিফট পাই তারপর থেকে ভেবেছিলাম যে গপুর জন্য আমি হাতে চুড়ি আর গলায় মালা কিনে আনবো, সেটা কিনেও এনেছিলাম। ওটা কবে পরাবো কবে পরাবো বলে ঠিক করতে পারছিলাম, তো গপুর বার্থডেতেই গপুকে পরিয়ে দিলাম। আর এই একটু সাজানো কম আছে, বাকি গপুরা সব ঠিকঠাক সাজানো হয়েও আছে, তাই একে একটু অল্প করে সাজিয়ে দিলাম এই মালাটা আর হাতের চুড়িটা পরিয়ে। আমার বাড়ির পেছনেই হচ্ছে মহামেডান অনেকেই থাকে, তো ওদের এই সময় আল্লাহর ডাক আসছে, তাই আওয়াজ এত আসছে আমি যেটা বলছি সেটা তো শোনাই যাচ্ছে না, তাই মিউট করে আমাকে আবার নতুন ভোকাল দিতে হলো। তো এই যে আমি এখন ড্রেসটা চেঞ্জ করে নিচে গিয়ে খাওয়া দাওয়া করবো আর গোপুর জন্য খাবার বানাবো। তো চলো এখন নিচে যাওয়া যাক। এই যে বসিয়ে দিয়েছি দুধ, প্রথমে পুরোটা ভালো করে মুছে নিয়েছি ঘি দিয়ে গঙ্গা জল দিয়ে, তারপরে এই যে মিক্সিতে চিনি গুঁড়ো করে নিয়েছি, ময়দা দিয়ে দিয়েছি, দিয়ে একটা ছোটো cake বানালাম গোপুর জন্য। আর এই যে সুজি করে ফেললাম, সুজি ভিজিয়েও রাখলাম, যা একটা জিনিস বানাবো বলে, যেটাকে মালপোয়া বলে। তারপরে মালপোয়া বানিয়ে নিলাম ঝটপট করে। এগুলো সবই হেল্প করেছে মা, মাকে ফোন করে রেসিপি জেনে নিয়েছিলাম। তারপরে এই যে ওপরে যা যা বানানো সেগুলো বানিয়ে ওপরে গিয়ে একটা সুন্দর একাপে করে সাজিয়ে দিলাম সমস্ত কিছু। এগুলো ওপরে গিয়ে আমি সাজাচ্ছিলাম, আর নিচে মা ততক্ষণে লুচি বেলে লুচি ভাজতে শুরু করে দিয়েছিল। তো আমি এগুলো সাজিয়ে নিচে এসে দেখি মা অলরেডি লুচি ভাজা শুরু করে দিয়েছে। মায়ের লুচি ভাজা হয়ে যাওয়ার পর আমি আবার কেকটাকে নামিয়ে কেকটা একটু ডেকোরেট করে নিলাম। এই যে দেখতেই পাচ্ছ মা লুচি অলরেডি ভেজে নিয়েছে। তো মায়ের লুচি ভাজা হয়ে যেতে ওপরে গিয়ে আবার লুচিটা সাজিয়ে দিলাম, দিয়ে আমি ঝটপট করে হচ্ছে আলতা পরে নিচ্ছিলাম, পুজোয় বসবো বলে আলতা পরে নিলাম। আলতা পরার পরে এই যে তোমাদেরকে গপুকে যেখানে বসিয়েছিলাম সেটা একটু দেখিয়ে দিলাম।
ক্যান্ডেল লাইট করছিলাম Gopu, অ্যাকচুয়ালি কারেন্ট চলে গেছিলো, তারপর কারেন্ট চলে আসতে এই যে দেখতেই পাচ্ছ গপুকে সমস্ত যা যা বানিয়েছি সেগুলো সাজিয়ে দিয়েছি। আর আমি বসে পড়েছি পুজোতে। মাকে বলেছিলাম, মা বললো না তুমি করো, কোনো অসুবিধা নেই। তো আমি ওই জন্য বসে পড়লাম। আর মা শাঁখা ঝাঁঝটা বাজিয়ে দিচ্ছিলো, মা সামনে দাঁড়িয়েছিল ক্যামেরার সামনে, মা বসেননি। মা বসলে মাকে দেখতে পেতেন, মা বসেননি। মা তারপর শাঁখ ঝাঁঝ রেখে দিল, বাজিয়ে নমো করে নিলেন। আর আমিও হচ্ছে ঠাকুরকে প্রণাম করে নিলাম। প্রণাম করার পরে চলে এলাম ঠাকুরকে ভোগ নিবেদন দিয়ে। তারপরে একটু গপুর হাতে cake ধরিয়ে দিলাম, নাড়ু ধরিয়ে দিলাম। আর তোমাদের সাথে গপুকে কী কী রান্না করে দিয়েছিলাম সেগুলোই একবার দেখিয়ে দিই। গপুর জন্য আমি বাইরে থেকে এটা কিনে এনেছিলাম, এই পুরো ব্রেকআপে যা যা আছে এটা বাইরে থেকে কিনে এনেছিলাম। এই যে ছোটো minicake টা বানিয়েছিলাম, payesh বানিয়েছিলাম, মালপোয়া বানিয়েছিলাম, সুজি বানিয়েছিলাম, লুচি বানিয়েছিলাম, আলু ভাজা, বেগুন ভাজা, নাড়ু, যা যা লাগে মোটামুটি আমার যতটা সম্ভব পেরেছি আমি সেই অনুযায়ী করেছি। ভুল ত্রুটি অনেক আছেও, যাই হোক Gopu সন্তুষ্ট হলে আমি সন্তুষ্ট।
তো ফাইনালি দেখতে পাচ্ছ পুজো তো হয়েই গেল। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে তোমাদের সাথে। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। তোমরা কারা কারা আমার মতো গোপাল ভক্ত তারাও একটু কমেন্টসে জানিও, তোমরা কেমন পুজো করলে সেটাও বলো। আর তোমাদের যেদিনটা কেমন কাটলো সেটাও জানাতে ভুলো না। সবাইকে শুভ জন্মাষ্টমী। আর চলো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। আজকের মতো টাটা।